বিলুপ্ত মাটির জিনিস ও মায়ের স্মৃতি ধরে রাখতেই মেয়ে আয়শা আক্তার আঁখি মাটির গহনা তৈরির উদ্যোগ নিয়েছেন। গত ৪ বছরের নিরলস পরিশ্রমে এখন পর্যন্ত ৫ শতাধিক গহনা তৈরি করেছেন, বিক্রি করেছেন ৩ শতাধিক। অনলাইনে বিক্রিতে বেশ সাড়া পেয়েছেন। আর্থিকভাবে সহায়তা পেলে কাজের পরিধি আরও বেড়ে যেত বলে দাবি করেন আঁখি। বরগুনা প্রতিনিধি মাহবুব বিশ্বাসের রিপোর্ট। জানা গেছে, বরগুনা জেলার আমতলী উপজেলায় পশ্চিম চিলা গ্রামের আলমগীর গাজীর মেয়ে আয়শা আক্তার আঁখি। আখির মা মরিয়ম বেগম ছোট্টবেলায় একজোড়া মাটির কানের দুল ক্রয় করেন। ওই কানের দুল জোড়া তিনি আলমিরায় রেখে দিয়েছেন। বিলুপ্ত মাটির জিনিস ধরে রাখা ও মায়ের গহনা দেখেই মেয়ে আয়শা আঁখি উদ্যোগ নেয় মাটির গহনা তৈরির। নিজের অদম্য চেষ্টায় গহনা তৈরির পদ্ধতি শিখে নেন। আঁখি ২০২১ সালে আমতলী বকুল নেসা মহিলা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়। এরপর তার বিয়ে হয়ে যায়। স্বামী গাজী মোহাম্মদ সুলাইমানের সংসারে বাড়তি আয়ের পথ খুঁজতে তিনি মাটির গহনা তৈরি শুরু করেন। গহনা তৈরিতে ব্যবহার করছেন মাটি, কাঁচামাল ও রং। মাটির উপর বাহারি ডিজাইনের নিখুঁত নকশা করে সুনিপুণভাবে তিনি গহনা তৈরি করছেন। এ পর্যন্ত ৫ শতাধিক গহনা তৈরি করেছেন। গহনার মধ্যে রয়েছে নিখুঁতভাবে তৈরি কানের দুল, গলার সেট, মালা, হাতের চুড়িসহ নানাবিধ গহনা। নানা আলপনার মাধ্যমে তিনি মাটির গহনা তৈরি করছেন। তৈরিকৃত গহনা তিনি অনলাইনে বিক্রি করছেন। শুরুতে তেমন সাড়া না পেলেও বর্তমানে বেশ সাড়া পাচ্ছেন। এখন ক্রেতারা অনলাইনে কারো কাজ দেখে নতুন তৈরির অর্ডার করছেন, আবার কেউ তাদের পছন্দের গহনা ক্রয় করছেন। টেকসই এ গহনা দামে তেমন না, প্রকারভেদে প্রতি সেট গহনা ৭০ টাকা থেকে ১৫০ টাকায় বিক্রি করছেন তিনি। তার এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। বর্তমানে তিনি স্বামী গাজী সুলাইমানের বাড়ি উত্তর টিয়াখালীর বাড়িতে বসে অনলাইনে বিক্রি করছেন। ক্রেতা তানজিলা বলেন, বর্তমানে সোনার মূল্য অনেক বেশি, যা সাধ্যের বাইরে। অনলাইনে আয়শা আখির কাছ থেকে বাহারি কারুকাজের এক সেট মাটির গহনা ক্রয় করেছি। এ গহনা পরিধান করতে বেশ ভালোই লাগে। স্বামী গাজী মোহাম্মদ সুলাইমান বলেন, স্ত্রী এমন ভালো কাজে আমি সহযোগিতা করে আসছি। মাটির গহনা বিক্রির অর্থ দিয়ে তিনি সংসারে বেশ যোগান দিচ্ছেন। মা মরিয়ম বেগম বলেন, ছোটবেলায় বাজার থেকে একটি মাটির গহনা কিনে এনেছিলাম। গহনা সেট গত ২৫ বছর ধরে আলমিরায় রাখা ছিল। বছর পাঁচের আগে হারিয়ে ফেলেছি। ওই গহনার দেখা দেখি আমার মেয়ে আয়শা আঁখি মাটির গহনা তৈরির উদ্যোগ নেয়। অনেক কষ্ট করে শিখে ফেলেছে। এখন স্বামীর বাড়িতে বসে তৈরি করে অনলাইনে বিক্রি করছে। উদ্যোক্তা মোসাম্মদ আয়শা আঁখি বলেন, বিলুপ্ত মাটির জিনিস ধরে রাখতে এবং মায়ের ব্যবহৃত মাটির গহনা দেখেই তৈরির উদ্যোগ নেই। নিজের চেষ্টায় গহনা তৈরির পদ্ধতি রপ্ত করেছি। বিভিন্ন কারুকাজ দিয়ে এ পর্যন্ত ৫ শতাধিক গহনা তৈরি করেছি, ৩ শতাধিক বিক্রি করেছি। অনলাইনে মানুষ বেশ ক্রয় করছেন। তিনি আরও বলেন, আর্থিকভাবে সহায়তা পেলে আমার কাজের পরিধি আরও বৃদ্ধি করা যেত, কিন্তু অর্থ সংকটের কারণে তেমন তৈরি করতে পারছি না।
আমতলী উপজেলা সহকারী কমিশনার ভূমি তারেক হাসান বলেন, বিলুপ্ত মাটির জিনিস ধরে রাখতে আঁখি যে উদ্যোগ নিয়েছে তা অত্যন্ত চমৎকার। আবেদন পেলে তাকে আর্থিকভাবে সহায়তা করা হবে।